আসসালামু আলাইকুম দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় বন্ধুরা প্রীতি সালাম এবং শুভেচ্ছা নেবেন লন্ডন কেলেঙ্কারির পরে এবার রোমে ঠিক একই ধরনের কেলেঙ্কারির ঘটনা ঘটেছে লন্ডনে বলা হয়েছিল ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সাথে ডক্টর ইনুসের আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা বৈঠক হবে কিন্তু সেটা আজ হয় কাল হয় করে সেই পুরার জুন মাস চলে গেল বৈঠক আর হলো না এবারও একটা খুব গৌণ একটা মিটিং এ গেছেন বাংলাদেশের উপদেষ্টা বিদেশ যাওয়ার নাম শুনলে তিনি পাগল হয়ে যান এবং তার বহর কিন্তু এবার অফিসিয়ালি বোধ হয় একান্ন জন আর সব মিলিয়ে যাচ্ছে আটানব্বই জন তার মানে এখন যেটা করে বহরের প্রকৃত সফর সঙ্গীর সংখ্যা একটু লুকিয়ে তিনি বহরের সংখ্যা কম দেখাতে চান যাই হোক শুরু হলো রোমের বিমানবন্দরে তিনি নামলেন ডক্টর ইনুসকে রিসিভ করতে তেমন কেউ এলেন না সাধারণত এর আগে দেখা গেছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে রিসিভ করেছিল এই ইটালির প্রধানমন্ত্রী কিন্তু এবার প্রধানমন্ত্রী তো দূরের কথা সরকারের কোনো মন্ত্রী উপমন্ত্রী বা কোনো সচিব পর্যায়ের কেউ আসেনি তো অপমান শুরু সেখান থেকেই তারপরে বাংলাদেশের মিডিয়া সয়লাভ হয়ে গেছে যে ডক্টর ইনুস এবার ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সাথে দেখা করবেন হঠাৎ করে এই একটু আগে একটা ফটোকার দেখলাম যে প্রেস সচিব বাংলাদেশের প্রেস সচিব যে ডাস্টবিন শফিক তিনি বলছেন যে আমি তো কোথাও বলিনি যে প্রধান উপদেষ্টার সাথে ইতালির প্রধানমন্ত্রীর দেখা হবে প্রেস সচিব কোথাও বলেননি কিন্তু বাংলাদেশের মিডিয়াতে তাহলে এই খবর কে দিল বাংলাদেশের প্রত্যেকটা মিডিয়ায় এই প্রধান উপদেষ্টার সাথে ইটালির প্রধানমন্ত্রীর মিটিং হবে এই খবরটা ছাপা হয়েছে প্রচারিত হয়েছে এবং প্রেস উইং যদি এই নিউজ না দেয় তাহলে বাংলাদেশে তো প্রেস উইং এর হুকুম ছাড়া মিডিয়ার একটা পাতাও নড়ে না তাহলে এই নিউজটা কে দিয়েছে এইখানে খুব ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে আর কি যাই হোক ঘটনা হলো যে এই ডাস্টবিন শফিকের ঢাকার অফিস থেকেই সব মিডিয়ায় প্রেস রিলিজ দিয়ে বলা হয়েছে যে প্রধান উপদেষ্টার সাথে ইতালির প্রধানমন্ত্রীর এই জর্জিয়া মেলোনির মিটিং হবে সো ডেড ইড এখন যখন বাস্তবতাটা জেনে যাচ্ছে এবং জর্জিয়া মেলোনির সাথে আসলে মিটিং হওয়ার কোনো আলোচনাই হয়নি তারা মানে ইনুস ইনুসের অফিস থেকে যোগাযোগ করার চেষ্টা করেছিল কিন্তু জর্জিয়া মেলনির অফিস থেকে সেই চেষ্টার কোনো জবাবই দেওয়া হয়নি যদিও এটা আমার একটু খারাপ লাগে ভালো হোক মন্দ হোক বাংলাদেশেরই তো সরকার প্রধান কিন্তু তার অফিস থেকে যখন যোগাযোগ করা হয়েছে এবং আমাদের ইতালির যে দূতাবাস আছে বাংলাদেশ দূতাবাস তারা যোগাযোগ করেছিল সাধারণত এই ধরনের যোগাযোগ করলে মানে হয় হ্যাঁ বলে অথবা দুঃখ প্রকাশ করে কিন্তু এইবার একদম শেষ মুহূর্তে যোগাযোগ করেছে এবং ইতালির প্রধানমন্ত্রীর অফিস থেকে কোনো রেসপন্সই করেনি মানে এটা আরো বেশি অপমান এখন যাই হোক মিডিয়ায় চলে আসছে আবার মিটিংও হবে না যে লন্ডনে সাথে মিটিং নিয়ে হাসাহাসি প্রচন্ড হাসাহাসি যদিও ডক্টর ইনুসের লজ্জা নাই আমাদের কানাডা প্রবাসী পক্ষ ত্যাগকারী একজন কূটনৈতিক কর্মকর্তা রাষ্ট্রদূত আল রশিদ খুব সুন্দর বলেছে যে ডক্টর ইউনুসের লজ্জা নাই আপনি যদি তাকে বলেন যে তোর ল্যাংটা করে রাস্তায় দৌড়ানোর ব্যবস্থা করব সে সেটাও করবে শুধু জিজ্ঞেস করবে এটা করলে কত টাকা দেবেন তো সেই কানকাটা ডক্টর ইউনুসের তো লজ্জা সরম নাই আর তার মিডিয়া হলো আরেক কাঠি সরেস এখন যেহেতু এটা এই ফাপড়বাজিটা ফাঁস হয়ে গেছে এখন এই ডাস্টবিন শফিক ঢাকা অফিসে ফোন করে চিৎকার চেঁচামেশি শুরু করছে প্রেস উইং এ যারা আছে তাদের চিৎকার করে বলতেছি তোরা কি আমাকে একটু শান্তিতে থাকতে দিবি না মানে রোমে এসে তিনি যে একটু ফুর্তি ফার্তা করবেন পানি পুনি খাবেন সেই সুযোগও নাকি তার ঢাকা অফিস তাকে দিচ্ছে না এইবার দুটো ইন্টারেস্টিং তথ্য দিই এই যে এখন উপদেষ্টারা বা বিভিন্ন পার্টির নেতা টেতারা সেফ এক্সিটের কথা বলছে তাদের মধ্যে একটা ভয় ধরে গেছে পালাবে কোথায় আবার উপদেষ্টা বলছে না পালাবো না এইর মধ্যেই এই ডাস্টবিন শফিক কি করছে জানেন সে এবার তার সাথে করে তার যেত স্থাবর অস্তাবর সম্পত্তি আছে তার সকল দলিল সকল ডকুমেন্ট আসল কপি তার সাথে করে নিয়ে গেছে এবং তার শালার একজন বন্ধুকে রোমে আসতে বলেছেন সেই বন্ধুর কাছে শালার বন্ধুর কাছে সব অরিজিনাল ডকুমেন্ট তিনি জমা রেখে আসবেন কারণ দেশে কখন কি হয় পালাতে পারবে কিনা সেটাও অনিশ্চিত পালানোর চেষ্টা করবে না পারলে হবে আর সেন্ট্রাল জেলে তাদের জন্য কি অপেক্ষা করছে এটা তো আর বলার কোন মানে এটা আর বলার কিছু নাই এটা হলো শফিক চ্যাপ্টার ডক্টর ইনুসের একটা আরেকটা হিডেন এজেন্ডা আছে ডক্টর ইনুস তো চেষ্টা করেছিলেন ইটালির প্রধানমন্ত্রীর সাথে দেখা করবে কিন্তু তার এয়ারপোর্টে রিসেপশনের যে আপনারা তো ছবি দেখছেনই যে ছবি তার এটা অফিসিয়ালি সরবরাহ করা ছবি চার্জ দেখে আর কি বলবো আর এদিকে ইটালির যে আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধের পক্ষের অন্য অন্য দল শক্তি তারা তো ইনুসকে মোটামুটি এয়ারপোর্টে এমন রিসেপশন দিছে যে তাকে বিকল্প পথে অন্য অন্য দেশে যেমন বিকল্প পথে পালিয়ে বেরোয় এখানেও সেই একই ঘটনা ঘটছে যাই হোক ডক্টর ইনুসের হিডেন এজেন্ডার যেটা হলো তিনি চেষ্টা করবেন যে ভ্যাটিকান সিটিতে যে বর্তমান পোপের সাথে দেখা করতে আর হ্যাঁ সম্ভবত তিনি আগামীকাল চেষ্টা করবেন বা এই পোপের সাথে দেখা করার তার একটা উদ্দেশ্য হলো যে তিনি পোপকে কনভিন্স করার চেষ্টা করবেন যে ফ্রান্সের প্রেসিডেন্টের সাথে তিনি একটা মিটিং করতে চান ফ্রান্সের প্রেসিডেন্টের সাথে তিনি অনেকবার চেষ্টা করেও একটা মিটিং করতে পারতেছেন না তিনি বারবার প্রত্যাখ্যাত হয়েছেন একবার তো প্যারিসে যাওয়ার কথা ছিল এই মিটিং এর স্কেডিউল পাইনি বলে তিনি প্যারিসে যাননি সো এখন এই ভ্যাটিকান পোপকে ধরে যদি তিনি ফ্রান্সের প্রেসিডেন্ট এর একটা অ্যাপয়েন্টমেন্ট পান ফ্রান্সে যাওয়ার জন্য ডক্টর ইনুসের এত আগ্রহ কেন এই জায়গাটা খুব ইন্টারেস্টিং গ্রামীণ ফ্রান্সের বিশাল বিজনেস রয়েছে প্রায় ইফ আই এম নট রং এটা আড়াই বিলিয়ন ডলারের প্রপার্টি রয়েছে গ্রামীণ ফ্রান্সের এবং এই টাকাটা এই এই প্রপার্টিটা হুমকির মুখে পড়ে যেতে পারে কারণ ডক্টর ইনুসের নয় ছয় মাসে তার মুখ তার জঙ্গি প্রীতি তার সাম্প্রদায়িক চরিত্র সবকিছু পৃথিবীর কাছে উন্মোচিত হয়ে গেছে এবং পৃথিবী আজকাল কিন্তু আর ডক্টর ইনুসকে পোসে না আবারও সেই যেটা বলছি যে রোমে তার রিসেপশন দেখে বোঝা গেছে যে তার বর্তমান অবস্থা কি এবং তিনি কোথাও গেলে এখন আর মানুষের তেমন আগ্রহ তৈরি হয় না এবং এই সব গুরুত্ব যাই হোকছেন প্রপার্টির দলিল পত্র নিয়ে গেছে ডক্টর ইনি তার আছে তার পোপ কে দিয়ে যদি ফ্রান্সের রাষ্ট্রপতির একটা অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় প্রিয় বন্ধুরা রোমের সম্রাট মীরোর মতো বাংলাদেশেও একজন সম্রাট ইউনুস আছেন রোম যখন পুড়ছিল সম্রাট নীর তখন বাজাচ্ছিলেন আর বাংলাদেশে রাজনীতিতে যখন ভয়ঙ্কর আগুন লেগেছে যে কোনো সময় ঘটে যেতে পারে ভয়ঙ্কর ঘটনা তখন ইউনুস মহাজন তার দলবল নিয়ে রোমে ঘুরে বেড়াচ্ছেন তাও দেশের জনগণের টাকায় কিন্তু শেষ পর্যন্ত যদি সেনাবাহিনী নড়াচড়া শুরু করে কিংবা সেনাবাহিনীকে অচল করে যদি জঙ্গিরা ক্ষমতা দখল করে তাহলে আপনার কি মনে হয় জঙ্গিরা ইউনুসকেও ক্ষমতায় রাখবে বাংলাদেশের রাজনীতিতে যখন আগুন লেগেছে তখন ইউনুস মহাজন গেছেন তার বিদেশ সফরে ইতালির রাজধানী রোমে না না হিসেবে তাকে কেউ সেখানে দাওয়াত দেয়নি ইতালি না জাতিসংঘের কোন সংস্থা না ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম তবু তিনি দেশের টাকায় নিজের অনুচরদের সঙ্গে রোমে উপস্থিত হয়েছেন যেন কোন অঘোষিত রাষ্ট্র সফর করছেন তিনি এদিকে ঢাকায় রাজনীতি ফুটছে জ্বলন্ত আগুনের মতো যেকোনো মুহূর্তে বড় ধরনের অঘটন ঘটতে পারে এই সময়ের মধ্যে এমন এক বিদেশ সফর শুধু অদ্ভুত নয় বরং বিপজ্জনক মনে হয় যখন দেশের ভেতর মাটি পুড়ছে তখন তিনি যেন নিরাপদ আশ্রয় খুঁজছেন বাইরে প্রশ্ন হলো এই আগুন কে লাগিয়েছে এবং কারা সেই আগুনের তাপে এখন নিজেদের ক্ষমতার ছায়া রক্ষা করতে ব্যস্ত ইউ সরকার মূলত একটি অবৈধ সরকার, সালের আগস্টে সেনাবাহিনীর প্রত্যক্ষ সহায়তায় যে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছিল তা সংবিধানের কোন ধারায় অনুমোদিত নয় সংবিধান অনুযায়ী এই সরকারের মেয়াদ ছিল নব্বই দিন কিন্তু সেই সীমা পেরিয়ে এখন পনেরো মাসের বেশি সময় মানে হতে চললো কোন নির্বাচন হয়নি কোনো বৈধ ম্যান্ডেট নেই অথচ শাসন চলছে পূর্ণ ক্ষমতায় এই পুরো ব্যবস্থাকে টিকিয়ে রাখার কেন্দ্রবিন্দুতে রয়েছেন সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান শুরু থেকেই তার ভূমিকা ছিল সিদ্ধান্তমূলক যে কোনো পরিবর্তনের সময় তিনি ছিলেন সেই মূল মানুষ যার উপর দাঁড়িয়ে ইউনুস সরকার টিকে আছে কিন্তু আজ অবস্থাটা পাল্টে গেল উল্টো হয়ে গেছে সেনা প্রধানের নিজের অবস্থায় এখন টালমাটাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যখন গুম এবং মানবতা বিরোধী অপরাধের মামলায় তিরিশ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করলো তখন সেটা শুধু বাহিনীর জন্য নয় এই ওয়াকারুজ্জামানের জন্য একটা আঘাত বটে এই ঘটনায় সেনা সদর কাঁপছে কর্মকর্তাদের মধ্যে অস্থিরতা ছড়িয়ে পড়েছে যাদের বিরুদ্ধে পরোয়ানা তাদের অনেকেই জেনারেল ওয়াকারের ঘনিষ্ঠ বা সাবেক সহকর্মী ফলে প্রশ্নটা শুধু আইনি নয় ব্যক্তিগতভাবে ভাবে আস্থারও দু সালের আগস্ট মাসে জনগণের উদ্দেশ্যে সেনা প্রধান বলেছিলেন আপনারা আমার উপর ভরসা রাখুন আপনারা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখেন সশস্ত্র বাহিনীর প্রতি আস্থা রাখেন আমি সমস্ত দায় দায়িত্ব নিচ্ছি আপনাদের জানমাল মাল এবং আপনাদেরকে আমি কথা দিচ্ছি যে আপনারা আশাহত হবেন না তখন অনেকেই ভেবেছিল হয়তো তিনি শেষ ভরসা আসার জায়গা কিন্তু এখন যখন তাকে আদালতে আটগড়ায় টানার ছায়া প্রায় ঘনিয়ে এসেছে তখন প্রশ্নটা ঘুরে দাঁড়িয়েছে তিনি এখন কাকে ভরসা করবেন আর দেশবাসী বা কার উপর ভরসা রাখবে এই অবস্থায় সবচেয়ে সক্রিয় হয়ে উঠেছে কারা যারা বহু বছর ধরে বেড়ে উঠেছে সেই জঙ্গি গোষ্ঠীগুলো বাংলাদেশের জঙ্গিবাদের উত্থান শুরু হয়েছিল দু এক সালে বিএনপি জামায়াত জোট ক্ষমতায় আসার পর তখন থেকে পাকিস্তান এবং আফগানিস্তানের মাদ্রাসায় প্রশিক্ষণপ্রাপ্ত জেহাদিরা ঢুকে পড়েছিল দেশের ভেতর জামায়াত ইসলামী এবং ইসলামী শাসনতন্ত্রের মাধ্যমে তারা রাজনীতির মূল ধারায় জাগা করে নেয় এরপর সিরিয়া যুদ্ধের সময় অনেক বাংলাদেশি আইসিস এবং আল কায়দা শিবিরে যোগ দেয় এখন তাদের অনেকেই ফিরে এসেছে কেউ নাম পরিবর্তন করেছে কেউ নতুন নতুন সংগঠনের ছদ্মবেশে সক্রিয় রাষ্ট্রযন্ত্রের দুর্বলতা প্রশাসনের অনিশ্চয়তা আর সেনাবাহিনীর অস্থিরতা সব মিলে তারা নতুন সুযোগ পাচ্ছে এই জঙ্গি রাজনীতি কিন্তু একা নয় এর সঙ্গে যুক্ত আছে তাদের পৃষ্ঠপোষক রাজনৈতিক শক্তিগুলো জামায়াত হেফাজত ইসলামী আন্দোলন খেলাফত মজলিস সবাই এখন নেপথ্যে এক ছাতার নিচে এসে দাঁড়িয়েছে তাদের উদ্দেশ্য একটাই দেশের ক্ষমতা দখল করে ইসলামিক রাষ্ট্র করে বলবৎ করা আর তারা জানে ইউনুসের মতো দুর্বল এবং আন্তর্জাতিক ভাবে ব্যক্তিকে সরানো তাদের জন্য কোন সময়ের ব্যাপার মাত্র এই মুহূর্তে সবচেয়ে বড় লড়াইটা তাই ক্ষমতার নয় বরং এই বাহিনীগুলোকে নিয়ন্ত্রণের এই জঙ্গিগুলোকে নিয়ন্ত্রণের সেনাবাহিনী এখন শেষ প্রতিরোধ এদের বিরুদ্ধে ইউরোপ সরকার হয়তো জানে যে সেনা সদরকে যদি নিয়ন্ত্রণে না রাখা যায় তাহলে তাদের অবস্থা ভয়াবহ হয়ে যাবে তাই তারা বাহিনীর ভেতরে বিভাজন করতে চায় একদিকে বিশ্বস্ত কর্মকর্তারা অন্যদিকে অভিযুক্ত বা আন্তর্জাতিক যেন সেই পরিকল্পনার অংশ যেখানে সেনাবাহিনীর মধ্যেই সন্দেহের বীজ বপন করা হচ্ছে এর ফলাফল ভয়াবহ হতে বাধ্য কারণ ইতিহাস মানে আমাদের বলে যে যখন কোন বাহিনী ভেতর থেকে বিভক্ত হয় তখন রাষ্ট্র বাইরে থেকে টিকে থাকতে পারে না অন্যদিকে মার্কিন প্রভাব এখন অনেক বেশি স্পষ্ট ইউনুসকে আন্তর্জাতিক মহল যেভাবে রক্ষা করছে তাতে স্পষ্ট বার্তা আছে যে তারা এই অন্তর্বর্তী সরকারের মাধ্যমে বাংলাদেশে বঙ্গোপসাগর এবং আঞ্চলিক কৌশলগত নিয়ন্ত্রণের জন্য বাংলাদেশের ভূ রাজনৈতিক অবস্থান এখন আগের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ তাই একটি অনুগত প্রশাসন দুর্বল রাজনৈতিক নেতৃত্ব বিভক্ত সেনাবাহিনী এই তিনটি উপাদান তাদের জন্য আদর্শ ইউনুস সরকারের পুরো কাঠামো যেন এই স্ক্রিপ্ট অনুযায়ী তৈরি করে দেওয়া হয়েছে কিন্তু সমস্যা হলো মাঠের বাস্তবতা তাদের পক্ষে যাচ্ছে না দেশের মানুষ এই সরকারকে গ্রহণ করতে পারেনি বা করেনি বাজারে দ্রব্যমূল্যের মূল্যের অস্থিতিশীলতা কর্মসংস্থান ভেঙে পড়া হাজার হাজার ফ্যাক্টরি বন্ধ হয়ে যাওয়া কলকারখানা বন্ধ হয়ে যাওয়া মানুষ বেকার হয়ে যাওয়া আর রাজনৈতিক অনিশ্চয়তার সমস্ত বিনিয়োগ বন্ধ এমন পরিস্থিতিতে প্রশাসনের ভেতর ভয় কাজ করছে যদি সেনাবাহিনী তাদের সমর্থন তুলে নেয় তাহলে সরকার তো কয়েক ঘন্টার বেশি টিকবে না তাই এখন একদিকে সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা অন্যদিকে কূটনৈতিক লবি এই দুই হাত দিয়েই ইউনুস সরকার নিজেকে বেঁচে থাকার লড়াই করছে আর এই অবস্থায় ইউনুস রোম ঘুরছেন ভালো না ভালো তো প্রশ্ন হলো এই লড়াইতে সেনাবাহিনী কোথায় দাঁড়াবে বাহিনীর ভেতর এখন ভয় সন্দেহ আর ক্ষোভ সব এক সঙ্গে জমেছে। অনেকেই বলছেন বাহিনীর মর্যাদা জনসম্মক্ষে টেনে আনা হয়েছে এবং একটা ভুল বার্তা বাহিনী সম্পর্কে দেওয়া হয়েছে অথচ সরকারের পক্ষ থেকে কোনো দৃঢ় কোনো বক্তব্য আমরা দেখতে পাইনি কেবল বারবার বলা হচ্ছে বিচার প্রক্রিয়া চলছে কিন্তু সেই প্রক্রিয়া কারা চালাচ্ছে কিভাবে চালাচ্ছে তা তো আমরা সবাই দেখতেই পাচ্ছি এখন যদি এই অনিশ্চয়তা আরো গভীর হয় তাহলে জঙ্গিবাদী গোষ্ঠীগুলো সেই ভাঙনের সুযোগ নেবে তারা নিজেদের রক্ষাকারী বা দেশপ্রেমিক শক্তি প্রতিষ্ঠা করবে যেভাবে পাকিস্তানে ধর্মভিত্তিক সংগঠনগুলো সেনাবাহিনীর অস্বস্তি ব্যবহার করে রাজনীতির কেন্দ্রে চলে এসেছিল বা আসে বাংলাদেশেও সেই একই চিত্র দেখা যাচ্ছে কারণ পাকিস্তান যা করছে এসে বাংলাদেশে সেটাকে প্রতিস্থাপন করতে চাইছে গত এক বছরে যতবার পাকিস্তানি জেনারেলরা পাকিস্তানি মন্ত্রীরা আর পাকিস্তানি কর্মকর্তারা ঢাকা শহর এসেছে তারা ঘাস কাটতে আসেনি তারা বাংলাদেশীদের চেহারা দেখতে আসেনি তাদের মিশন নিয়ে এসেছে সবকিছু মিলিয়ে মনে হচ্ছে সময় খুব বেশি নেই আসলে একদিকে সেনাবাহিনীকে চাপের মধ্যে রাখা হচ্ছে অন্যদিকে দেশ জুড়ে চলছে ইসলামপন্থী দলগুলোর পুনর্গঠন সরকারের অবস্থান দুর্বল বাহিনীর মনোবল নরবরে জনগণের আস্থা নেই সব উপাদান যদি মেলান তাহলে আসলে ঠিকবে কিনা সন্দেহ আছে এসব সন্ত্রাসী গোষ্ঠীরা যদি একবার সেনাবাহিনীকে কবজা করে ফেলতে পারে মানে এই যে যাদের বিরুদ্ধে এখন পরোয়ানা জারি হয়েছে সেই জেনারেলদের মাধ্যমে যদি বাহিনীর ভেতর বিভাজন তৈরি করা যায় তাহলে সেনাবাহিনী দুর্বল হয়ে পড়বে আর সেই মুহূর্তে তারা পরবর্তী ধাপে যাবে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে সরিয়ে দেওয়া কোনো ব্যাপারই না হবে না তাদের মূল লক্ষ্য তাই কারণ সেনা প্রধানই একমাত্র ব্যক্তি যিনি এখনো রাষ্ট্রের সামরিক এবং সাংবিধানিক ভারসাম্য ধরে রেখেছেন তাকে সরাতে পারলে এই বাহিনী নেতৃত্বহীন বিভক্ত এবং নিয়ন্ত্রণযোগ্য তখন একে একে রাষ্ট্রের বাকিরা উপরে যাবে প্রথমে খুব সহজেই সরিয়ে দেওয়া যাবে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে তিনি এখন নামমাত্র পদে প্রতিরোধের কোন শক্তি তার নেই আর শেষ ধাক্কাটা আসবে ইউনুস মহাজনের দিকে তাকে ক্ষমতায় রাখার তার আর প্রয়োজন থাকবে না তখন থাকবে কারণ তার ভূমিকা তো তখন শেষ তিনি কেবল একটি ব্যবহৃত যার কাজ ছিল সেনাবাহিনীকে সম্পন্ন হয়ে যাবে তখন এই ক্ষমতা উন্মাদ জঙ্গি গোষ্ঠী নিজেরাই মঞ্চে উঠবে তারা ঘোষণা দেবে দেশের নিয়ন্ত্রণ এখন তাদের হাতে এবং ইতিহাসের মতোই ধর্ম ন্যায় বিচার জাতীয় স্বার্থের নামে শুরু হবে আর এক দফা সন্ত্রাস দু সালে যেটা হয়েছিল সময়টা তাই খুব ভয়াবহ বাহিনীর ভিতর যে অস্থিরতা দেখা যাচ্ছে সেটা শুধু প্রশাসনিক সমস্যা নয় এটা রাষ্ট্রের অস্তিত্বের প্রশ্ন যদি সেনাবাহিনী একবার এই ফাঁদে পড়ে তাহলে আর কোন সরকার কোনো গণতন্ত্র কোনো নির্বাচন ভুলে যান সব ভুলে যান সংবিধান টিকবে না যারা সেনাবাহিনীকে ঘুটি বানিয়ে নিজেদের ক্ষমতা টিকিয়ে রাখতে চাচ্ছে যারা ভুলে যাচ্ছে ঘুটি একবার নড়ে গেলে খেলোয়াড়ও নিরাপদ থাকে না এখন সেই খেলায় ইউনুসের পালা আসছে আর এবার হয়তো শেষ খেলাই খেলছে সবাই যারাই খেলোয়াড়রা বাংলাদেশকে নিয়ে খেলছে কি ভয়াবহ খেলা এতগুলো মানুষ আঠারো কোটি মানুষকে নিয়ে আঠারো জন নাকি একশো জন মানুষ খেলছে এ কি খেলা চলছে হরদম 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 সেনা এবং ডিজি ডিজিএফআই চিফ প্রসিকিউটরকে হুমকি দেন এবং ঢাকা ক্যান্টনমেন্ট এখন জেলখানা তাই কেন হুমকি দেন এই যে আইসিটি ক্যাঙ্গারু কোর্ট আইসিটির গ্রেপ্তারি পরোয়ানা সেরা কর্মকর্তাদের বিরুদ্ধে আইসিটি চাইছিল এই সেনা কর্মকর্তাদের আইসিটি হেফাজত বা যেহেতু এটা ক্যান্টনমেন্টের বাইরের সিভিল কোর্ট সিভিল আইন শৃঙ্খলা প্রশাসনের হাতে এই কর্মকর্তাদেরকে নেবেন কিন্তু ক্যান্টনমেন্ট রাজি নয় যার দরুন আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে ক্যান্টনমেন্ট এখন জেলখানা ঘোষণা করা হয়েছে আমি দুদিন আগে একটি ভিডিও করেছিলাম যে সেনা কর্মকর্তাদের গ্রেপ্তার করবে কে পুলিশই তো নেই সিভিল কোর্টের বিচার সিভিল কোর্টের বিচারের আসামিদের তো পুলিশের গ্রেফতার করতে হবে পুলিশকেই তো আর্মি পাহারা দিয়ে রাখে সেই পুলিশ আর্মিকে গ্রেফতার করবে বিষয়টা রীতিমতো হাস্যকার আপনারা ইতিমধ্যে একটা প্রজ্ঞাপন দেখেছেন ফেসবুকের ওয়ালে ওয়ালে ঘুরছে প্রজ্ঞাপনটি এটি গতকাল রোববার জারি করা হলেও আজকে সোমবার এটি মানুষ জানতে পেরেছে গণমাধ্যমে এসছে ঢাকা শ্রেণীবাসের একটি ভবনকে সাময়িকভাবে কারাগার হিসেবে ঘোষণা করেছে সরকার রোববার অক্টোবর প্রজ্ঞাপন জারি হলেও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কারা শাখা থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপনের কথা আজ সোমবার জানানো হয়েছে প্রজ্ঞাপনে বলা হয় বাংলাদেশ ফৌজদারি কার্যবিধি

এমএস বিল্ডিং নম্বর 54 সাময়িকভাবে ভাবে কারাগার হিসেবে ঘোষণা করা হলো আদেশে আরো বলা হয়েছে যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে এ ঘোষণা জারি করা হয়েছে এবং এটি অবিলম্বে কার্যকর হবে তবে কোন উদ্দেশ্যে ভবনটি সাময়িক কারাগার হিসেবে ব্যবহৃত হবে সে বিষয়ে প্রজ্ঞাপনে বিস্তারিত কিছু উল্লেখ করা হয়নি আবার ভারতীয় গণমাধ্যম নর্থ নিউজ একটি অনুসন্ধানী প্রতিবেদন করেছেন চন্দনদা কি বলছেন চন্দনদা বলছেন যে ঢাকা সেনানিবাসের অফিসার মেসের জন্য কাটাতার যুক্ত বেড়া যেখানে চব্বিশ জন আইসিটি চার্লস সেনা অফিসারকে রাখা হবে অর্থাৎ আইসিটিতে অভিযুক্ত যে চব্বিশ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে তাদেরকে রাখা হবে এবং চন্দনদার প্রতিবেদনটি অনুসন্ধানী প্রতিবেদন এবং এই দেখা গেছে যে প্রতিবেদনের তার কাটার বেড়া দিয়ে কাজ করছে এমনটা সেই ছবিতে আমরা দেখছি যে ছবি দেখা যাচ্ছে এবং কারা কর্তৃপক্ষ আজকে সেখানে ভিজিট করেছেন পুলিশের লোকজন আজকে ভিজিট করেছেন ক্যান্টনমেন্টে কিছু কাগজপত্র বা নথিপত্রের জন্য আইসিটি যে তাদের নেবে আসামিদেরকে শৃঙ্খলা বাহিনী পুলিশের হেফাজতে নেবে কিন্তু পারল না আপনি ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসিরের বক্তব্য শুনলেন ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির এই যে বর্তমান বন্দোবস্তের পক্ষের মানুষ তিনি ক্যান্টনমেন্টে কিন্তু অবাঞ্ছিত ঘোষিত এই নয়া বন্দোবস্ত কালে সরকারের আমলে তিনি একটি রাজনৈতিক দল ওপেন করেছিলেন জন্মের মৃত্যু ঘটেছে সেই রাজনৈতিক দলটির তিনি ভাষায় বললেন শুনলেন যে তাদেরকে সেনা প্রজাতে রাখা হবে তিনি বিস্তারিত সাক্ষাৎকারে আরো বলেছেন যে তিনি এই গ্রেপ্তার এটাকে গ্রেপ্তার বলছেন না তারা ক্যান্টনমেন্টে থাকবেন এসি গাড়িতে তাদেরকে ট্রাইব্যুনালে নেওয়া হবে আবার তাদেরকে এসি গাড়িতে ক্যান্টনমেন্টে নেওয়া হবে অর্থাৎ এটি বিচার এই যে আইসিটির বিচারের যে স্বাভাবিক প্রক্রিয়া সেটি স্বাভাবিক প্রক্রিয়া নয় প্রিয় দর্শক আমি আপনাদেরকে আবারও বলবো স্টেডিয়ামের গ্যালারিতে বসে থাকুন দেখুন খেলা চলছে টেস্ট ম্যাচ আজকের টি টোয়েন্টিও নয় ওডিআইও এখন পুরনো হয়ে গেছে টেস্ট আরো পুরনো টেস্ট ম্যাচ চলছে খেলা দেখতে থাকুন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আন্ডারে বিচারটা কি হচ্ছে কিভাবে হবে আপনারা খেলা দেখুন এই বিচার নিয়ে যে দ্বিমত আছে বিচার নিয়ে যে আর্মিতে একটা বিভেদ বিভাজন আর্মি শেষ পর্যন্ত পুলিশের কাছে হস্তান্তর আর্মি অফিসারদের আমি গতকাল একটা ভিডিওতে বলেছিলাম যে আর্মিতে এখন খুব স্লো পরিবেশ পরিস্থিতি একটু স্লো আগাচ্ছে কিভাবে খেলা শেষ হয়নি কিন্তু এখনো বাইশ তারিখ কিন্তু বহুদূর বাইশ তারিখ আস্তে আস্তে অনেক কিছু ঘটতে পারে কাজে আপাতত একটু ঠান্ডা করে সামাল দেওয়ার জন্য এই পরিস্থিতি সেনা কর্মকর্তারা সেনা থাকলেন। হাসান নাসির বলতে পারি কারণ শেখ হাসিনা পতন আন্দোলনের একজন আর্মি অফিসারদের তিনি একজন তিনি বলেছেন যে সেনা হেফাজত থেকেও লেফটেন্ট জেনারেল মুজিব বা এই ধরনের কর্মকর্তারা পরিবর্তিত বাংলাদেশে কিন্তু বিদেশে চলে গেছেন এই হাসান নাসির সাহেব এই কথাও বলেছেন যেটি হোক না কেন বিচারটাকে আপনি যেভাবে দেখছেন বিচারটা ওরা যেটা চাইছে আইসিটি ক্যাঙ্গারো অবৈধ ইয়েলু সরকার অবৈধ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সেটি করতে পারলো না কর্মকর্তাদের সেনা বাহিনীর আন্ডারে রাখা হলো এই রাখার পরে কি ঘটে আজকে কালকে হিউ সরকারকে বিদায় নিতেই হবে আমি বারবার জোর দিয়ে বলেছি এইটা হচ্ছে সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট এই পয়েন্টকে কেন্দ্র করে অনেক কিছু হতে পারে বা এই পয়েন্টের সাথে আরো অনেক কোন পয়েন্ট যোগ হয়ে অনেক কিছু ঘটতে পারে ঘটবে আমাদের সেগুলো দেখার জন্য হয়তো আরো খানিকটা অপেক্ষা করতে হবে অর্থাৎ লালবদররা যেভাবে যাওয়া চাইছেন ক্যান্টনমেন্টের জায়গায় গিয়ে কিন্তু থেকে গেলেন এবং আরো নতুন নতুন ডাইমেনশন দেখার জন্য আমাদের চোখ খোলা রাখতে হবে দেখতে হবে কি ঘটছে কিংবা এই যে যারা এই বিচারটা চাইছেন তাদের তারা এটা কতটুকু কি করেন কি মেনে নেন তারা তো আর্মির বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছেন কারণ যে সরকারেরই ভিত্তি নেই সেই সরকারের কোটের কি ভিত্তি আছে এটি একটা বিরাট সাহস দুঃসাহস যেটি বলি না কেন এবং আর্মি অবশ্য এখনো মেনে নিয়ে একটা আপাতত একটা বন্দোবস্ত করে আছে ক্যান্টনমেন্ট রাখার ব্যবস্থা করেছে এই ক্যান্টনমেন্ট রাখার ব্যবস্থা থেকে আর কোন ব্যবস্থা আসে সেগুলো দেখার জন্য আমাদের নিঃসন্দেহ অপেক্ষা করতে হবে আমরা অপেক্ষা করি এবং স্টেডিয়ামের গ্যালারিতে বসে দীর্ঘ টেস্ট ম্যাচ দেখি এটা তিন দিনে শেষ হয় না সাত দিন লাগে নাকি আরো আরো কিছুটা সময় লাগে আমি গতকালকে বলেছিলাম যে ক্যান্টনমেন্টে রাখা মানে এখানে এক দুই মাসও লাগতে পারে যে বাইশ তারিখে একটা হিয়ারিং আছে হাজির করলাম করে আবার ক্যান্টনমেন্টে রাখলাম ওই যে বলেছি যে আর্মির ডিসিশন গুলা এখন খুব স্লো চ্যালেঞ্জ নেবার মতো এখনো পর্যন্ত আমরা দেখতে পাইনি গত পনেরো মাসে আমি গতকালকে বলেছিলাম যে আমরা জেউর রহমান এরশাদের আমলে প্রতিনিয়ত আর্মিতে রং বদলের গল্প শুনি ইতিহাসে পাঠ করে জানিয়ে কিন্তু গত পনেরো মাসে আর্মিতে কোনো রং বদল মাঝে মাঝে খুশি উঠে গরম হয় আগুন হয় আবার গরম আগুন আবার বসে যায় এখন দেখব আমরা যে এখন কি ঘটে আমরা নিশ্চয়ই দেখব। কিছু তো ঘটবেই শেষ কথা এটাই বলতে চাই যে কিছু তো ঘটবেই কারণ দেশ যেভাবে চলছে যা চলছে এইভাবে চলতে পারে না আমরা সেটা দেখার জন্য নিশ্চয়ই অপেক্ষা করব এই মুহূর্তে এ পর্যন্তই সবাই ভালো থাকুন সুস্থ থাকুন